Mi ten Ultra বলা হচ্ছে Xiaomiর এখনো পর্যন্ত তৈরি করা সবচাইতে পারফেক্ট ফোন। সারা পৃথিবীতে চলছে এই জিনিসটা নিয়ে দারুণ রকম হাইপ, আর আমরাও চলে এলাম এর ফুল রিভিউ নিয়ে, যেখানে কথা বলবো এর সুবিধা অসুবিধা সবকিছু নিয়ে। ক্যামেরার পেছনে সাব্বির, ফারহান আর কামের বিটি ফারিয়াকে নিয়ে পুরো ভিডিও জুড়ে থাকবো আমি ওয়াহিদ, আর আপনারা দেখছেন। এই কি করিস রে তোরা? এ কি করতেছো তুমি এটা? আর তুই এ সাব্বির, তুই কি? এই ফারহান, তোরা কি কাজ দিছি আমি ওখানে? মানে কি এগুলো কি শুরু করছিস তোরা? কোনো একটা কাজে দিলে যদি তোরা ঠিক মতো কোনো কাজ করিস।
একদম উচিত শিক্ষা হয়েছে। আমি কামের বেটি না?
তোদের সাথে কাজ করতে গেলে না হাড়গোড়া রাস্তা থাকবে না, বুঝছিস? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক অপেক্ষার পর অবশেষে চলে এলাম mi ten Ultra full review নিয়ে। আমাদের আজকের পর্বটি একটু আলাদা হবে। আমরা প্রায় দুই সপ্তাহ ধরে এই ফোনটি ব্যবহার করছি এবং আমাদের পিওর এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তবে ভিডিও শুরুতে জিএনজিকে অনেক ধন্যবাদ জানাতে চাই এই দামি জিনিসটা আমাদের হাতে দিয়ে দেওয়ার জন্য। অবশ্য ফোনটা আমার হাতে দিয়ে বেচারা আমাকে বলেই দিয়েছিল যে ভাই একটু সাবধানে রাখেন। তো ভাই সাবধানে রেখেছি, কোনো দাগ টাগ পড়তে দিই নাই, আপনার জিনিস এখনো অক্ষত রয়েছে। বাই the way, যারা ট্রাস্টেড শপ খুঁজছেন ফোন কেনার জন্য তারা কিন্তু ঘুরে আসতে পারেন জিএনজি থেকে। Basundhara City, Jamuna Future Park আর মিরপুরে রয়েছে তাদের ভিন্ন ভিন্ন শোরুম। আর ট্রাস্টেড এই শপে শুধু mi ten ultra নয়, পেয়ে যাবেন নানা রকম স্মার্টফোন সহ আপনার দরকারি প্রায় সব ধরনের গ্যাজেট খুবই সুলভ মূল্যে। দারুণ দারুণ সব অফারের খোঁজ খবর জানতে ভিজিট করতে পারেন তাদের ফেসবুক পেজে। জিএনজি বা গ্যাজেট অ্যান্ড গ্যাজেট সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। এই এই তুই কি করতেছিস এটা?
জুম টেস্ট করতেছি ভাই, জুম টেস্ট।
তুই কি জুম টেস্ট করতেছিস নাকি আরেকজনের বাসা ছাদের কি কোনো মেয়ে দাঁড়ানো আছে কিনা তাই দেখছিস? এগুলো বুঝি না না আমি। জুম টেস্ট না? ফোন খোল, ফোন খোল, জুম টেস্ট করতেছে। ভিডিও শুরু করতে চাই এর চমৎকার ডিসপ্লে দিয়ে, কারণ এইরকম গর্জিয়াস ডিসপ্লে আমরা এর আগে কখনো দেখিনি। এতে ব্যবহার করা হয়েছে ওলেড প্যানেল, যেটা ওয়ান বিলিয়ন কালার সাপোর্টেড, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট রয়েছে, রয়েছে এইচডিআর টেন প্লাস সাপোর্ট, আরও রয়েছে eight hundred nits brightness. Display size six point six seven inch, যেটা আমার কাছে মনে হয় বেশ ভালো একটা সাইজ। আর screen to body ratio eighty nine point five percent, resolution full H D এবং aspect ratio nineteen point five is to nine. এতে পিপিআই পাওয়া যাবে three hundred and eighty six. ডিসপ্লেটি কর্নিং গরিলা গ্লাস ফাইভ দিয়ে প্রোটেক্টেড, সুতরাং স্ক্র্যাচ পড়া নিয়ে খুব একটা দুশ্চিন্তা না করলেও চলবে। ডিসপ্লেটা কার্ভ হয় এক সাইড থেকে দেখলে অন্য সাইডটা Display কিছুটা বার্নিং এর মতো লাগে। আর পার্সোনালি আমি এই কার্ভ ডিসপ্লেটা অতটা পছন্দ করি না আর কি, আমার কাছে ফ্ল্যাট ডিসপ্লেটা বেশি ভালো লাগে। তো যাই হোক, কার্ভ ডিসপ্লে আমার ভালো লাগে না, কোনো অসুবিধা নাই, বাট আমি এর ডিসপ্লেকে দশে দশ দেবো অনায়াসে। ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন এইট সিক্স ফাইভ, যেটা সেভেন ন্যানোমিটারের, আর এটাই হচ্ছে স্ন্যাপড্রাগনের এখনো পর্যন্ত সবচাইতে পাওয়ারফুল চিপসেট। রয়েছে অক্টাকোর সিপিইউ, যার একটি টু পয়েন্ট এইট ফোর গিগাহার্টসের, তিনটি টু পয়েন্ট ফোর টু গিগাহার্টসের এবং চারটি ওয়ান পয়েন্ট এইট গিগাহার্টসের ক্রাইও ফাইভ এইট ফাইভ। আর জিপিইউ হিসেবে পেয়ে যাবেন এড্রিনো সিক্স ফাইভ জিরো। এর র্যাম আর রমের বেশ কয়েকটি ভেরিয়েন্ট রয়েছে, যেটা শুরু হয়েছে এইট জিবি র্যাম দিয়ে আর শেষ হয়েছে ষোলো জিবি র্যাম পর্যন্ত। আর ইন্টারনাল মেমোরি শুরু হয়েছে একশো আঠাশ জিবি থেকে দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত। বাই the way, এর storage U F S three point one, কিন্তু আনফর্চুনেটলি এতে নাই কোনো কার্ড স্লট, আর আমার মনে হয় না সেটা দরকার হবে, সুতরাং বাইরের কোনো মেমোরি কার্ড বা কোনো কিছু এতে ব্যবহার করতে পারবেন না। সফটওয়্যার হিসেবে বরাবরের মতো পেয়ে যাবেন Android ten out of the box, আর সেই সঙ্গে এমআইইউআই টুয়েলভ। দুঃখজনক হলেও এই ফোনটা শুধুমাত্র চায়নার জন্য তৈরি করা হয়েছে, তার মানে চাইনিজ রম ছাড়া আপনি কোনো গ্লোবাল রম পাবেন না অদূর ভবিষ্যতেও। <laughs> এটা আসলে একটা ব্যাড নিউজ, বাট আমার চাইনিজ রমে পার্সোনালি তেমন কোনো অসুবিধা হয় নাই, যদিও কন্ট্যাক্ট সিঙ্ক্রোনাইজেশনের শুরুতে একটা প্রবলেম ফেস করেছি, বাট পরে ফিক্স হয়ে গিয়েছে। আর প্লে স্টোর পরে ডাউনলোড করে নিতে হয়েছে, এই আর কি। আর যা সব একই। ফোনটার অন্যতম সেরা বৈশিষ্ট্য এর ক্যামেরা সেট আপ, সুতরাং চলুন এর ক্যামেরা সেট আপে প্রবেশ করি। মেইন ক্যামেরা আটচল্লিশ মেগাপিক্সেলের, যেটার অ্যাপারচার হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন এবং পঁচিশ এম এম ওয়াইড। আরও একটি আটচল্লিশ মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফটো লেন্স রয়েছে, যেটার অ্যাপারচার হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান এবং একশো বিশ মিলিমিটার ওয়াইড। রয়েছে বারো মেগাপিক্সেলের একটি টেলিফটো লেন্স, যেটা টু এক্স পর্যন্ত অপটিক্যাল জুম করা যাবে। আরও রয়েছে বিশ মেগাপিক্সেলের একটা ultra wide sensor. Twenty four F P S A eight কে তে ভিডিও করতে পারবেন, থার্টি অথবা সিক্সটি এফপিএস এ আপনি ফোর কে রেকর্ড করতে পারবেন। ফুল এইচডি তে থার্টি সিক্সটি থেকে শুরু করে nine hundred and sixty F P S পর্যন্ত ভিডিও শুট করা যাবে। রয়েছে জাইরোবেস ইআইএস এবং এইচডিআর টেন রেকর্ডিং। ছবির কোয়ালিটি দেখে জাস্ট একটা কথাই বলার আছে আমার, আর সেটা হলো ও মাই গড, পুরাই মাথা নষ্ট ব্যাপার স্যাপার। Colour saturation, dynamic range, contrast ratio, sharpness, আপনি যেদিক দিয়ে দেখেন না কেন এটার কোনো তুলনা হয় না, জাস্ট অ্যামেজিং। ছবি তুলে খুবই মজা পেয়েছি আমরা, কারণ প্রতিটা ছবি ছিল প্রাণবন্ত আর সুন্দর। লো লাইটে মোবাইলে তোলা ছবি ভালো হয় না, এটা সবসময় শুনে এসেছি আমরা। mi ten ultra ক্ষেত্রে মনে হয় সেটা প্রযোজ্য নয়। খুবই মনোমুগ্ধকর ছবি পেয়েছি আমরা ইভেন লো লাইটেও। তাছাড়া এর জুম ফ্যাসিলিটি ব্যবহার করে আপনি দূরের কোনো সাবজেক্টকে খালি হাতে ফোকাস করতে পারবেন না, মানে লাফালাফি করবে আর কি। সুতরাং আপনাকে অবশ্যই ট্রাইপড ব্যবহার করতে পারবে। আমার কাছে মনে হয়েছে এই জিনিসটা মানে না দিলেও চলতো আর কি।
আচ্ছা, লং রেঞ্জের ছবি যারা তুলতে চায় তারা তো এটা ব্যবহার করতে পারে না?
ভাইজান, যারা লং রেঞ্জে ফটোগ্রাফি করে, যারা ফটোগ্রাফার, তারা পকেটে মোবাইল ফোন নিয়ে ঘোরে না, তাদের কাছে ক্যামেরা থাকে, ভালো লেন্স থাকে। বোঝা গেছে ব্যাপারটা? ও বাই the way, এতে ভ্লগ মোড নামে দারুণ একটা জিনিস আমরা খুঁজে পেয়েছি, আমার কাছে খুবই পছন্দ হয়েছে এটা। যারা বেসিক্যালি খুব অল্প সময়ের মধ্যে দারুণ একটা ভিডিওগ্রাফি বানিয়ে ফেলতে চান, শর্ট ভিডিও, তাদের জন্য দারুণ কাজে আসবে। একেবারে appropriate sound effect, appropriate music সহ, মানে রেডিমেড কিছু প্রিসেট দেওয়া হয়েছে এতে, যেটা ইউজ করে আপনি দারুণ সব ব্লগ বানিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ সাব্বির, দেখাতো এই জিনিসটা একটু করে।
যাই হোক, এর সেলফি ক্যামেরাও এক কথায় অস্থির। চোখ বন্ধ করে একে অন্যতম সেরা ক্যামেরার কাতারে ফেলা যাবে। খুবই ভালো ডাইনামিক রেশিও পেয়ে যাবেন, চমৎকার শার্পনেস আর পাঞ্চি কালার সব মিলিয়ে এর সেলফি ক্যামেরা জাস্ট অপ্রতিদ্বন্দ্বী। আমরা আইফোন এক্সএস ম্যাক্সের সঙ্গে এর ছবি কম্পেয়ার করেছি সাইড বাই সাইড রেখে, আর ডেফিনেটলি আপনারা বুঝতেই পারছেন যে mi ten Ultra ছবি এখানে অনেক অনেক ভালো লাগছে। যাই হোক, সব মিলিয়ে এর ক্যামেরাকে আমি দশের সাড়ে দশ দিতে পারি। এর একশো বিশ ওয়াটের চার্জিং স্পিডের কথা তো অলরেডি আপনারা এতদিন জেনে গিয়েছেন, যেটা এই মুহূর্তে পৃথিবীর সর্বোচ্চ। আর এর চার হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি আমার কাছে ইনিশিয়ালি একটু কম মনে হয়েছিল, বাট আমি বেশ কয়েকদিন ব্যবহার করে যেটা বুঝলাম যে এটা এনাফ, কারণ আমরা এসওটি পেয়েছি প্রায় সাড়ে দশ ঘন্টা পর্যন্ত, যেটা স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন। শাওমি দাবি করেছে যে এটা তেইশ মিনিটের মধ্যে ফুল চার্জ করে ফেলতে পারবে, বাট আমরা টেস্টিং করেছি এবং আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে তেইশ মিনিট নয়, ছাব্বিশ মিনিটের মতো সময় এটা শূন্য থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে ফেলতে পারে। But this is also amazing. By the way, এর ফাস্ট চার্জিং হচ্ছে এর বিশেষ একটি ক্ষমতা, আর এই ক্ষমতাকে প্রতিদিন মানে দরকার ছাড়া ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, তাহলে এটার ব্যাটারির লংজিভিটি ধীরে ধীরে কমে যাবে। সুতরাং আপনি যেটা করতে পারেন, যখন সত্যি সত্যি প্রয়োজন হবে ফোনটাকে দ্রুত চার্জ করার, ঠিক তখনই এর ফাস্ট চার্জিং ক্যাপাসিটিটা ব্যবহার করবেন। আর না হলে বাসায় যদি কোনো সাধারণ চার্জার থাকে সেটা দিয়ে নিয়মিত চার্জ করবেন একে আর কি। এই লেভেলের একটা ফোনের কাছ থেকে গেমিং পারফরমেন্স কেমন হতে পারে প্রিয় দর্শক অলরেডি আইডিয়া করতে পেরেছেন। যেমনটা ভেবেছিলাম কাজও পেয়েছি ঠিক তেমনি। হালের ক্রেজ পাবজি খেলতে পারবেন প্রায় সর্বোচ্চ সেটিংসে, যেটা স্ক্রিনশটে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এর সর্বোচ্চ কোয়ালিটি কি দিতে পেরেছি আমরা, এবং এর গেম প্লে ছিল পুরাই মাখনের মতো। Call of Duty Asphalt nine একেবারে মানে কি বলবো পানির মতো চলেছে, কোনো ইস্যু খেয়াল করিনি, কোনো স্টার্টার বা ল্যাগ কোনো কিছু আমরা চোখে দেখতে পারিনি এখনো পর্যন্ত। সুতরাং চোখ বন্ধ করে এর গেমিং পারফরমেন্সকে আমি দশে দশ দিতে পারি। এতে liquid cooling system two point O ব্যবহার করা হয়েছে, আরও রয়েছে গ্রাফাইট হিটসিঙ্ক, মানে যাতে আপনার ফোনটা গরম হওয়া থেকে বেঁচে যায়। বাট আনফর্চুনেটলি এই জিনিসটা আমার কাছে খুব একটা কাজের মনে হয়নি, কারণ গেমিংয়ের সময় এবং চার্জিংয়ের সময় ফোন ভালোই গরম হচ্ছিল আর কি। এতে ওয়্যারলেস চার্জিং আছে, অনেকে আপনারা জানেন সেটা, বাট এতে এই প্রথমবারের মতো যুক্ত করা হয়েছে fifty watt fast wireless charging. This is unbelievable. শুধু তাই নয়, এর ওয়্যারলেস চার্জিং ফ্যাসিলিটি ব্যবহার করে আপনি অন্য ফোনেও চার্জ দিতে পারবেন রিভার্স ওয়্যারলেস চার্জিং এর মাধ্যমে। Can you believe this? এই জিনিসটাকে আমার কাছে ম্যাজিকের মতোই মনে হয়। ওয়েল, অনেক দামি ফোন, অনেক সুবিধা, সেই সাথে কিছু অসুবিধাও আছে, আর আমাদের কাজই হচ্ছে এটা খুঁজে বের করা। চলেন দেখে আসি mi ten Ultra কি কি অসুবিধার দিক রয়েছে। প্রথমেই বলবো এর দামের কথা। আমার কাছে অনেস্টলি এটা দাম একটু ওভার প্রাইস মনে হয়েছে, যদিও এটা শুধু চাইনিজ মার্কেটের জন্য রিলিজ করা হয়েছে, তার মানে বিভিন্ন ওয়েতে আমাদের দেশে আস্তে আস্তে এটার দাম বেড়ে যাচ্ছে আলটিমেটলি, বাট স্টিল এটা দাম যদি সিক্সটি ফাইভ থাউজেন্ড থেকে সেভেন্টি থাউজেন্ডের মধ্যে হতো তাহলে বেস্ট হতো আর কি। এটার এক্স্যাক্টলি দাম বলা কিন্তু খুবই মুশকিল, কারণ চাইনিজ ভেরিয়েন্ট চায়না থেকে বিভিন্ন ওয়েতে বাংলাদেশে আসে, সুতরাং দুম করে কখন দাম কমে যায় কখন বেড়ে যায় বলা খুবই সমস্যা আসলে। সুতরাং আশি হাজার টাকার আশেপাশে এর দাম, বাট এক্স্যাক্টলি দাম জানার জন্য একটু কষ্ট করে ভিডিও ডিসক্রিপশন চেক করুন। এই কয়দিন ব্যবহার করে আমি আর একটা যে জিনিস খেয়াল করেছি সেটা হচ্ছে যে ফোনটা কিন্তু অনেক মোটাসোটা, বেশ বালকি, কিন্তু এতে যে হিউজ ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে সেটা কিন্তু নয়, মাত্র চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, বাট সেই হিসাবে এই ফোনটা আসলে বেশি মোটা। এর স্লো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আমার বিরক্তির অন্যতম কারণ। এমনিতেই আমি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর খুব একটা পছন্দ করি না, তারপরে খুবই স্লো, মাঝে মাঝে মিস করছিল। এরকম প্রিমিয়াম একটা ডিভাইস থেকে আসলে এই জিনিসটা আমি আশা করি নাই। Three point five millimeter headphone jack নাই, এটা গায়েব করে দেওয়া হয়েছে। মিউজিক লাভারদের জন্য অবশ্যই এটা দুঃসংবাদ, আমার জন্য দুঃসংবাদ, কারণ আমার বাসায় অনেক হেডফোন আছে three point five millimeter jack enabled, আমি ওগুলো ব্যবহার করতে পারবো না সরাসরি, এতে আমাকে ড্যাক ইউজ করতে হবে বা কনভার্টার ইউজ করতে হবে, ভালো লাগেনি ব্যাপারটা। আর একটা দরকারি কথা বলতে হয়, সেটা হচ্ছে এতে কোনো নোটিফিকেশন লাইট নাই। এটা আমি খুবই বিরক্ত হয়েছি ব্যাপারটাতে। আমি জানি না ফ্ল্যাগশিপ ডিভাইস হওয়ার পরেও কেন এই দরকারি জিনিসটা মানে বাদ দিয়ে দেওয়া হলো একেবারে, খুবই দুঃখজনক। আচ্ছা, এর লুক অ্যান্ড ফিল নিয়ে তো তেমন কোনো কথা বলা হলো না। পার্সোনালি আমার কাছে এর পেছনের চেহারাটা খুব একটা ভালো লাগে নাই, মানে ক্যামেরা বাম্পটা অনেক বড়, মানে পারলে তো ফোনের পুরোটাই জুড়ে ক্যামেরা দিয়ে দেয়, এরকম একটা অবস্থা আর কি। এটাকে আরও ছোট করলে আরও ভালো হতো। আমার কাছে একটু আগলি মনে হয়েছে আর কি ব্যাক পার্টটা, বাট ফ্রন্ট পার্টটা একদম ঠিক আছে। আর একটা জিনিস আমার চোখে লেগেছে, এটা কি পজিটিভ বা নেগেটিভ কি বলবো আমি ঠিক জানি না, সেটা হচ্ছে যে চাইনিজ রম হওয়ার কারণে মাঝে মাঝে চাইনিজ কিছু নোটিফিকেশন চলে আসছিল, যেটা দেখতে খুবই বিরক্ত লেগেছে আমার কাছে। গ্লোবাল রমগুলোতে এরকম কোনো প্যারা নাই আর কি। ক্যামেরার একটা ব্যাপার অবশ্য আমার কাছে একটু নেগেটিভ লেগেছে, সেটা হচ্ছে এর ওয়াইড অ্যাঙ্গেল যে সেন্সরটা দেওয়া হয়েছে এটা কিন্তু খুবই ডিস্টর্টেড, মানে খুব ইরিটেটিং লেগেছে আমার কাছে ব্যাপারটা, মানে ছবিগুলো কেমন জানি একটু বিদঘুটে ফিশ I টাইপের লেগেছে আর কি, মানে ভালো লাগেনি ব্যাপারটা। আর পার্সোনালি আমার কাছে সবচাইতে বড় যে দৃষ্টিকটু ব্যাপারটা মনে হয়েছে সেটা হচ্ছে এর পাঞ্চ হোল ক্যামেরা। ভাইয়া এই জিনিসটা সত্যিই মানে কি বলবো চোখে লাগে আর কি। মানে আমি মাসে একবার সেলফি তুলি কি না তুলি তার কোনো হিসাব নাই, তার জন্য একেবারে সারাক্ষণ যতক্ষণ ফোনটার দিকে তাকিয়ে থাকবো ওই ফুটা মানে কেন দেখবো আমি ভাই, আমি মেনে নিতে পারলাম না ভাই। ক্যামেরা দিও না, পার্সোনালি আমার জন্য সামনে আমার ক্যামেরারই দরকার নাই, এই ফুটা কেন আমি দেখবো। যাই হোক, সব কিছু সুবিধা অসুবিধা থাকবে, কারণ পৃথিবীর কোনো কিছু পারফেক্ট না, বাট এইটা আসলে দুর্দান্ত একটা জিনিস, পছন্দ করার মতো একটা জিনিস। আর এই বাজেটে যদি সেরা কোনো ফোনের রিকমেন্ডেশন আমার কাছে জিজ্ঞেস করা হয়, আমি চোখ বন্ধ করে mi ten ultra কথা বলবো আর কি। তো দেখতে দেখতে চলে এলাম mi ten ultra রিভিউয়ের প্রায় শেষ প্রান্তে। প্রিয় দর্শক, আমাদের ভিডিও কেমন লাগছে জানিয়ে দিন কমেন্ট সেকশনে। আর mi ten ultra কেমন লাগলো, আশি হাজার টাকা এই ফোনটা আপনাদের কাছে কি মনে হয়েছে জানিয়ে দিন কমেন্ট সেকশনে। যারা টেক আড্ডা ভালোবাসেন তারা এখনই জয়েন করে ফেলুন tech to the point Facebook গ্রুপে, সেখানে আপনাদের জন্য অপেক্ষা করছে প্রায় একচল্লিশ হাজার অ্যাক্টিভ মেম্বার। দেখা হয়ে যেতে পারে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন tech to the point.
It's not a game.